সংসদ সদস্য মারা গেলে ইন্না লিল্লাহ পড়া যাবে কি? তার জানাজায় অংশগ্রহণের বিধান কি? আপনি তার বাহ্যিক বিধান তার সম্পর্কে জানবেন, জানার পরে আসলে সংসদ সদস্য বলে কথা নেই, সংসদ সদস্য বলে কথা নেই, যে কোনো ব্যক্তির ব্যাপারে তার বাহ্যিক যে আচরণ, তার কালেমার ঘোষণা বা তার যে সালাত ইত্যাদির উপর ভিত্তি করে আমরা অবশ্য তাকে করতে পারি। বাকি পাশ্চাত্য আইন ইত্যাদির প্রতি তার আনুগত্যের যে বিষয়টি, সেটা যতক্ষণ ক্লিয়ার না, ততক্ষণ আমরা একটা নেজামকে আমরা অস্বীকার করতে পারি। বাকি স্পেসিফিক আমরা সেটাকে ইয়ে করতে পারি না। কেউকে কাফের বলতে সুনির্দিষ্টভাবে এটাকে একটু তাহকিক করতে হবে, যাচাই বাছাই করতে হবে। এটা শুধু সংসদ সদস্য বলে কথা না, যে কোনো মোমেন, বাহ্যত যারা ফাসিক, তাদের ব্যাপারে আরেকটি বিধান রয়েছে। যারা আলেম বা দ্বীনি কর্তৃপক্ষ, তারা ওই সমস্ত লোকের জানাজা যাবেন না যারা তাদের জীবনে বিভিন্ন দুর্নীতি, কারাপশন বা পাপাচারে যারা লিপ্ত ছিল। এটাও কিতাবে লেখা রয়েছে। আর আল্লাহর আইনের বিরুদ্ধে যারা, মানবরচিত আইনকে যারা বিশ্বাস করে অন্তর থেকে, সেটা যদি আমি জানি শুনি, সেটা তখন তো অবশ্যই এটা কুফুরির প্রশ্ন আসবে। কিন্তু সেটা না জানার আগ পর্যন্ত এভাবে স্পেসিফিক কিছু বলা যাবে না। প্রশ্নটি অনেক ব্যাখ্যার সাপেক্ষ বিষয়, যে প্রশ্ন আপনি করেছেন অনেক ব্যাখ্যা সাপেক্ষ বিষয়, সেটা অন্য সময় আরও ডিটেলস করা হবে।